আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমত এবং তোমাদের দোয়াতে বেশ ভালো আছি। আসলে দেখা যাচ্ছে যে তোমার তেমন কিছু পূর্ব ঘোষণা না দিয়েই হঠাৎ করে আমরা লাইভে চলে আসছি। সেটা হচ্ছে যে আজকে আমি তোমাদের এইচএসসি যারা আছো, যারা এইচএসসি তে পড়াশোনা করছো, এইচএসসি পঁচিশ এবং নবাগত ছাব্বিশ যারা আছো, তাদেরকে উদ্দেশ্য করে ভাবলাম যে এই অল্প টাইমে ছোট্ট করে, যেহেতু মাগরিবের আজান খুব শীঘ্রই হয়তো দিয়ে দিবে আর অল্প কিছুক্ষণ বাকি আছে, তার আগে ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা কোশ্চেন্স আমি একটু অ্যানালাইসিস ওদেরকে করিয়ে দিই। এর জন্য আমি কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করে চলে আসলাম তোমরা। এবং আমি ভেবেছি এটা যে এখন থেকে যে কোনো সময়ই আমি তোমাদের যারা এবছর এইচএসসি চব্বিশ পরীক্ষা দিলা তথা ভার্সিটি অ্যাডমিশন এই যুদ্ধে অংশগ্রহণ করবা এদের জন্য, বা পঁচিশ ব্যাচে যারা আছো, ছাব্বিশ ব্যাচে যারা আছো, যে কোনোদের জন্য আমি মাঝে মধ্যেই লাইভে এসে একটু তোমাদের সাথে একটু আড্ডা দিলাম বা তোমাদের একটু খোঁজ খবর নিলাম, কি অবস্থা, কেমন কি চলছে। আবার হচ্ছে অল ওভার তোমরা অনেকেই অনেক সময় থাকো, বিভিন্ন প্রশ্ন করতে চাও, অনেক কিছু আমাদের মাধ্যমে জানতে চাও, তো সেই বিষয়গুলিও আহ যেন জানাজানি হয়ে যায়। এই জন্য মাঝে মধ্যেই আমি লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা চলে আসছো, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি হুট করে লাইভে আসার পরেও অনেক শিক্ষার্থী তোমরা চলে আসছো। সো আমাকে একটু জানিয়ে দাও তো, তোমরা যারা লাইভে এখন যুক্ত হয়েছো তারা কি সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পাচ্ছ কিনা বা শুনতে পাচ্ছ কিনা, এটা একটু জানিয়ে দাও, দেন আমরা একটু আলোচনাতে চলে যাবো ইনশাল্লাহ। আচ্ছা দেখো, আহ আমি গত ক্লাসে যেমন তোমাদের আজকে হচ্ছে আমরা স্পেশাল ক্লুজ যে একটা আইটেম রয়েছে, তোমাদের স্পেশাল ক্লুজ নামক যে একটা special uses of words and phrase নামে যাকে আমরা ডাকি, মানে বিশেষ কিছু ব্যবহারের, এইটারও একটা বোর্ড কোশ্চেন আমি তোমাদেরকে অ্যানালাইসিস করিয়ে দিব। জি, অনেকেই তোমরা সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আহ জি, জিজ্ঞাসা করেছো রতন চন্দ্র দে স্যার কেমন আছেন? জি আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। সো চলো আমরা এটার অ্যানালাইসিস করার সিস্টেমটা তো আমরা জানি কি করতে হয়। আগে আমাদের উপরে যে বক্সটা আছে এই বক্সের মধ্যকার শব্দগুলিকে আগে আমরা একটু দেখবো যে কি কি শব্দ আসছে। দেখো আসছে কি তোমার এখানে কি দেয়ার আসছে, খেয়াল করে দেখো একটু মনোযোগ দিয়ে, কি আসছে দেয়ার আসছে, এরপরে উড রেদার আসছে, what does look like আসছে, হোয়াটস it like আসছে, অ্যাজ সুন অ্যাজ আসছে, ইট আসছে, was born, have to, let alone, had better. এগুলি কিন্তু আমরা কম বেশি দেখো আমরা এই শব্দগুলো পরিচিত। তোমরা যারা আমার প্রাইভেট ব্যাচে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী যারা আছো, দেখো গত ক্লাসে গতকাল রাতে তোমাদেরকে দশটা টেকনিক শিখিয়েছি, তাই না? এই দশটা টেকনিকের মাধ্যমে দেখবে তুমি সব কোশ্চেন সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? ওকে, তো আমি চলো শর্টকাটে আমরা সলভ করে ফেলি কোশ্চেনটা কিভাবে হয়। দেখো, time is very valuable, we utilize time properly. তোমাদেরকে বলেছিলাম, তুমি দেখবে একটু খেয়াল করে, এই যে শূন্য স্থানের পরে দেখো এই যে ইউটিলাইজ, এটা কি ভার্বের কি বেস ফর্ম আসছে, খেয়াল করে দেখো, এই দেখো ভার্বের বেস ফর্ম আসছে, একটা নিদর্শন আমরা পেয়ে গেলাম। এরপরে দেখো এই যে দ্বিতীয় নাম্বার বাক্যে দেখতে পাচ্ছি আমাদের একটা কি দেন আসছে, এটাও একটা নিদর্শন আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে দেখো আসছে কি লং অ্যাগো, এই যে এখানে এখানে একটু শূন্যস্থান হবে, এই এই দেখো শূন্যস্থানের পরে এখানে দেখো লিভড শব্দটি চলে আসছে, একটা ইয়া আমরা পেয়ে গেলাম। এই দেখো এরপরে ভার্বের সাথে এই দেখো আইএনজি আসছে শূন্যস্থানের পরে, এবং লাস্টে দেখো একটা কোশ্চেন মার্ক আসছে, এরকমটাও কিন্তু আমরা শিখেছি, তাই না? আচ্ছা, এরপরে দেখো এই যে শূন্য স্থানের পরে ভার্বে বেস ফর্ম আসছে, এবং দেখো এই যে ভাইয়া দুইটা জায়গায় কি তোমার দুইটা শূন্য স্থান আসছে। এরপর দেখতে পাচ্ছ এই যে শূন্য স্থানের পরে এই দেখো অন আসছে, তাহলে আমরা কি কি দিব, আমরা কিছু নিদর্শন কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে। এই দেখো শূন্য স্থানের পরে তোমার কি ওয়াজ আসছে, হ্যাঁ এরকম কিছু নিদর্শন আমরা শিখেছি। I cannot by a, এই দেখো বাইসাইকেল, এটা একটা বিষয়, আর মোটর সাইকেল, তারপরে পূর্বে ছোট আর বড় বিষয়ের যে টেকনিকটা আমরা শিখেছি সেটাও দেখো এখানে চলে আসছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো এই যে সাবজেক্ট আসছে, এই দেখো ভাইয়া ভি টু আসছে, এই দেখো সাবজেক্ট আসছে, এই দেখো ভাইয়া ভি টু আসছে, খেয়াল করে দেখেছো subject V two subject V two চলে আসছে। তার মানে দেখো আমি তোমাদের যে শর্টকাটে কিছু টেকনিক শিখিয়েছি, হ্যাঁ মানে শর্টকাটে কিছু টেকনিক শিখিয়েছি, এটা থাকলে এটা দিবা, এটা থাকলে এটা দিবা, তার টেকনিকগুলো একটু খেয়াল করে দেখো কত ইজিলি তুমি কোশ্চেন অ্যানালাইসিস করে ফেলবা। দেখো তো এই যে শূন্য স্থানের পরে যে ভার্বের, এটা কি ভার্বের কি বেস ফর্ম আসছে, আবার দেখো এখানেও ভার্বের বেস ফর্ম আসছে। তোমরা আমাকে একটু জানাও তো আমরা এরকম একটা টেকনিক শিখেছিলাম কিনা যে শূন্য স্থানের পরে ভার্বে যদি বেস ফর্ম আসে তাহলে আমাদের মাথার মধ্যে তিনটি ওয়ার্ড ঘুরপাক খাবে, দুইটা ক্যাটাগরির তিনটি ওয়ার্ড ঘুরপাক খাবে। তুমি একটু বলতে পারবা সেই ওয়ার্ডগুলা কি কি? একটু আমাকে বলো তো দেখি কে কে পারে। হ্যাঁ, তার মানে হ্যাঁ তিন, একটা হচ্ছে কি হ্যাড বেটার, আর একটা হচ্ছে have to অথবা হ্যাজ টু, বলেছিলাম মনে পড়ে কিনা তোমাদের, তাই না? যে have to অথবা have to has to, যে কোনো একটা ক্যাটাগরি যে কোনো একটা দিব, অথবা হ্যাড বেটার। এবং এই দুইটার ভিতর থেকে কোনটা দিব, কোনটা কোথায় দিব, তার একটা টেকনিক কিন্তু তোমাদের শিখিয়েছিলাম। সেই টেকনিকটা কি, যে যদি গুরুত্বটা বেশি হয়, তাই না ভাইয়া, যদি গুরুত্বটা বেশি হয় তাহলে আমরা কি দিব, have to দিব, তাই না? আর যদি গুরুত্বটা কম হয় তাহলে হ্যাড বেটার দিব। আচ্ছা, একটু খেয়াল করে দেখো তো, একটু একটু হ্যাঁ Hridoy, thank you so much. দেখো তাহলে এখানে দেখো টাইম is very valuable, সময়টা অত্যন্ত মূল্যবান, ড্যাশ ইউটিলাইজ টাইম প্রপারলি, সময়টাকে উপযুক্ত ব্যবহার করতে আমরা বাধ্য, তাই না? দেখো এটা একটু বাধ্য অর্থ দিচ্ছে। আর it is winter, এটা শীতকাল, you dash buy a coat, শীতকাল যেহেতু তোমার একটা কোট কেনাটা বরং ভালো। তাহলে এটা কি বরং ভালো মানে গুরুত্বটা এটার হচ্ছে বেশি, সরি এটার হচ্ছে গুরুত্বটা কম আর এটার গুরুত্বটা কি বেশি, যেহেতু গুরুত্বটা বেশি সুতরাং এখানে আমরা কি দিব বলতো? Have to বসিয়ে দিলাম, আর এখানে কি দিব? হ্যাড বেটার। বুঝতে পেরেছেন? ওকে, একটু অ্যান্সার করে দিবা, তোমরা একটু অ্যান্সার করে দিবা, ঠিক আছে? Thank you so much. দেখতে পাচ্ছি রতন চন্দ্র দেখে দেখতে পাচ্ছি, হৃদয়কে দেখতে পাচ্ছি, আচ্ছা আজ আকিবাকে দেখতে পাচ্ছি। Okay, thank you so much. তাহলে আমরা দুটা ক্লিয়ার করে ফেললাম। এরপরে দেখো দ্বিতীয় নাম্বার যে টেকনিকটা, এই দেখো দেন আসছে। আমরা একটু বলতো ভাইয়া, আমরা বলেছিলাম যে শূন্য স্থানের এই বাক্যের মধ্যে যদি দেন থাকে তাহলে যেন কি দেওয়ার কথা, তোমরা একটু বলে দাও তো কি দিব? Okay, thank you so much. তার মানে উড রেদার, এটা কিন্তু আমরা ব্যবহার করবো। এবং অর্থটা কেমন, যে I would rather take a taxi, আমি ট্যাক্সি চালানোটাকে বরং ভালো ছিল, টেক নেওয়াটা ভালো ছিল, দেন ওয়াক হোম, মানে হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার চাইতে হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার চাইতে একটা ট্যাক্সি নেওয়াটা বরং ভালো ছিল। It is already too late, ইতোমধ্যে এটা অনেক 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 দেরি হয়ে গেছে, এটা করাটা ঠিক হয়নি। ওকে, তাহলে আমরা অর্থ ক্লিয়ার হয়ে গেলাম, আবার কোশ্চেনটিও অ্যানালাইসিস করে ফেললাম ইনশাআল্লাহ। এবার দেখো, এই দেখো লিভড আসছে। আমরা তোমাদেরকে বলেছিলাম শূন্য স্থানের পরে যদি লিভড থাকে, শূন্য স্থানের পরে যদি লিভড থাকে তাহলে কি দিতে হয় বলো তো? শূন্য স্থানের পরে যদি লিভড থাকে তাহলে চোখ কান বন্ধ করে বলেছিলাম একটা ওয়ার্ড দেওয়ার কথা, সেই ওয়ার্ডটা কি? এই দুষ্ট ছেলে মেয়েরা বলো একটু, কি দিব? দেয়ার, তাই না ভাইয়া? লং অ্যাগো, অনেক আগে, দেয়ার লিভড, সেখানে বসবাস করতো আ মাইটি কিং, একটা ক্ষমতাধর রাজা, কি নাম তার? কুবলা খান। হ্যাঁ, he built, তিনি নির্মাণ করেছিলেন অ্যান আর্ট, হ্যাঁ, the amazing palace, একটা বিস্ময়কর রাজপ্রাসাদ ইন ডার্ক ডিপ ফরেস্ট, মানে গভীর অন্ধকার বনের মধ্যে উনি একটা অ্যামাজিং প্যালেস, রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন। ওকে, হয়ে গেল আমাদের এটা শেষ। এরপরে দেখো শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি, লাস্টে কোশ্চেন মার্ক, এই কন্ডিশন মানলে সেখানেও কিন্তু আমাদের একটা শব্দ দেওয়ার কথা ছিল, বলতে পারবা সেটা কি? দেখো একটু খেয়াল করে, শূন্যস্থানের পরে কি ভার্বের সাথে আইএনজি, খেয়াল করো শূন্যস্থানের পরে, শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে, শূন্যস্থানের পরে ভার্বের সাথে আইএনজি, লাস্টে কোশ্চেন মার্ক, তাহলে কি দিব? Thank you. দুইটা ওয়ার্ড বসতে পারতো, তাই না ভাইয়া? দুইটা ওয়ার্ড, একটা কি হোয়াটস it like অথবা উড you mind. মাশাআল্লাহ। এখন দেখো বক্সের মধ্যে কি আসছে, তোমার হোয়াটস it like আসছে, হোয়াটস it like, সুতরাং আমরা কি দিব? হোয়াটস ইট লাইকটাই দিব, তাই না ভাইয়া? তাহলে এখানে দিয়ে দিচ্ছি আমরা তোমার দেখো হোয়াটস It like. Okay okay, thank you so much, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা ক্লিয়ার হয়েছো, এটা তো আমরা আগে ক্লিয়ার করেছি। এবং দেখো তো ভাইয়া, দুইটা শূন্য স্থান গতকালকে শিখিয়েছি, দুইটি শূন্য স্থান আসলেই, দুইটি শূন্য স্থান আসলেই কোনো কথা বলবা না, কোনো কথা বলবা না, চোখ কান বন্ধ করে কি দিয়ে দিবা? এই যে what does look like, তাই না ভাইয়া? এটা আগে তো ছিল what's it like, it's what does look like, তাহলে what what does look like, তাই না ভাইয়া? দেখো কত সহজে আমরা সলভ করে ফেললাম এটা। আচ্ছা, এরপর দেখো শূন্য স্থানের পর কি আসছে ভাইয়া? অন আসছে। অন আসলে পরে আমাদের কি দেওয়ার কথা একটু বলো তো, কি দেওয়ার কথা? এই দেখেন ওয়াজ বর্ন, তাই না ভাইয়া? হয়ে গেল, এটাও সহজে শেষ। এটা দেখো শূন্য স্থানে ওয়াজ থাকলে, শূন্য স্থানের পরে যদি ওয়াজ থাকে, ওয়াজ থাকলে, ওয়াজ থাকলে কাকে দেওয়ার কথা বলো তো? ওয়াজ থাকলে কি দেয়ারও হতে পারে, ইটও হতে পারে। এখন ভাই তুমি তো আগে এখানে দেয়ারটা দিয়েই ফেলেছো, তুমি তো আগে এখানে দেয়ারটা দিয়েই ফেলেছো, হ্যাঁ দেয়ারটা দিয়েই ফেলেছো, তাহলে তাহলে বলো তো কাকে দিব? যেহেতু তুমি দেয়ারটা দিয়েই ফেলেছো, সুতরাং আর বাকি আছে কি তোমার ইট, এই যে বসিয়ে দিলাম আমি ইট। ওকে ভাইয়া শেষ, তাহলে এটা আমরা ক্লিয়ার হয়েছি। আচ্ছা দেখো কত সহজে সবগুলো আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাআল্লাহ। দেখো I can ride a bicycle, এই শূন্য স্থানের পরে কি ছোট বিষয় আর শূন্য স্থানের পরে কি বড় বিষয়? যদি ছোট বিষয় বড় বিষয় যদি এরকমটা থেকে থাকে, সেই শূন্য স্থানে কাকে দেওয়ার কথা বলে তো? হ্যাঁ thank you, let alone. Okay তাহলে আমরা এটাও ক্লিয়ার করে ফেললাম। এবার দেখো আসছে কি, এই যে সাবজেক্ট এরপরে কি ভি টু, সাবজেক্ট এরপরে ভি টু, ভাইয়া subject V two, subject V two এরকমটা আসলে সেখানে কি দিতে হয় একটু বলো তো, কি দিতে হয়? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এস সুন এস, তাই না? এস সুন এস, বুঝতে পেরেছো? সবাই অ্যান্সার করে দিয়েছো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দেখো কত সহজে, হ্যাঁ কত সহজে, কত সহজে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে ফেললাম। সুতরাং আহামরি কঠিন না ভাইয়া, একদমই কঠিন না, খুবই সহজ, খুবই সহজ একটা বিষয়, হ্যাঁ খুবই সহজ বিষয়, খুব ইজিলি তোমরা পারবে ইনশাআল্লাহ। তোমরা যারা দেখবা যে গত গত ক্লাসে এই যে আমার প্রাইভেট ব্যাচে আমি স্পেশাল ক্লুজের মাত্র দশটা টেকনিক শিখিয়েছি, মাত্র দশটা টেকনিক, যে এই দশটি টেকনিকের মাধ্যমে তুমি একদম সব সমাধান করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। জাস্ট দশটা টেকনিক, এই দশটা টেকনিক মনে রাখতে পারলেই এই আইটেমে পাঁচের মধ্যে পাঁচ তোমাকে কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। একটু বলো তো ভাই, যারা ক্লাস করলা, মানে এই ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে বোর্ড কোশ্চেন তুমি কি বুঝেছো? একটু আমাকে বলো, একটু আমাকে বলো, তুমি কি ঢাকা বোর্ড দুই হাজার এই যে তেইশ সালে বোর্ড কোশ্চেন যেটা আমি অ্যানালাইসিস করাইলাম, তোমরা কি বুঝেছো নাকি বুঝোনি, বা কোথাও কোনো ঝামেলা আছে কিনা একটু আমাকে বলে দাও। বুঝেছো ভাইয়া? Okay, thank you so much, আলহামদুলিল্লাহ। তাহলে সবাই বুঝে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you thank you thank you thank you, সবাই বুঝেছো। শোনো, আমি দেখা যাচ্ছে যে এখন হয়তো তোমরা এই ফেসবুক লাইভে তোমরা ক্লাসটি দেখছো, পরবর্তীতে তোমরা যারা ইউটিউবে ক্লাসটি দেখবা, আমি এই ক্লাসটি আবার ইউটিউবে আপলোড করে দিব, তোমরা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারো। পরবর্তীতে যারা ইউটিউবে দেখবা তাদের কাছেও আমার বিনীত অনুরোধ থাকবে, যদি তুমি ক্লাসটি দেখার পরে যে বুঝে ফেলো যে ওকে ফাইন জি স্যার আমি বুঝেছি, তাহলে বোঝার শেষে একটা কমেন্ট অবশ্যই তুমি করবা, ঠিক আছে? তুমি যখন ইউটিউব থেকে দেখবা, আমি তো এখন ফেসবুক থেকে ক্লাসটি নিচ্ছি, ইউটিউবে আপলোড করে দিব, ইউটিউব থেকে যারা দেখবা, তোমরা যারা দেখছো বা ইউটিউব থেকে দেখবা, এরা তোমরা কি করবা ভাইয়া, এই এটা শেষ করার পরে একটা কমেন্ট করবা যে স্যার আমি বুঝে, যদি বুঝে ফেলো যে স্যার ওকে ফাইন আলহামদুলিল্লাহ বুঝে গিয়েছি, আর যদি কোথাও না বুঝো সেটাও জানিয়ে দিবা স্যার আমি এটা বুঝতেছি না, ব্যাস তখন এটা আমার ক্লিয়ার করে দিবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভালো থেকো, দোয়া করিও। আজকে অল্প এরকম আমি মাঝে মধ্যে চিন্তা করি হুটহাট হয়তো লাইভে আসবো, যে কোনো কোশ্চেন অ্যানালাইসিস করবো, সেটা হয়তো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোশ্চেন হতে পারে, এইচএসসির কোশ্চেন হতে পারে, যে কোনো কিছু অ্যানালাইসিস করবো। সুতরাং পেজটাকে একটু লাইক ফলো দিয়ে রাখো, নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে যে কোনো সময় লাইভে আসলে তোমরা যেন আমাদের সাথে সঙ্গ দিয়ে বিষয়গুলোকে ক্লিয়ার করে নিতে পারো, ঠিক আছে? ভালো থেকো, দোয়া করিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নামাজে যাও।